নমস্কার বন্ধুরা, village Rannaghor আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে recipe শুরু করব। এই দেখুন কত বড় 1.5 কেজি সাইজের মিরিক মাছ। এই মিরিক মাছের দই মাছ করব। ক্যামেরাম্যান বলছে দই মাছ খাবো, দই মাছ খাবো, তাই আজকে দই মাছ বানাবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে হবে মিরিক মাছ দিয়ে দই মাছ হবে। আপনারা ভিডিওটা দেখুন, মাছটা আমি কাটা করি।
হ্যাঁ, কাটাকাটি করি।
বন্ধুরা, আঁশগুলো ছাড়িয়ে নেবো আগে, তারপর কাটাকাটি করবো। হয়ে গেছে, এবার মাছটা কেটে নেবো।
কড়াইটাকে বসিয়ে দেবো গরম।
বন্ধুরা, রিং পিস করব। বটিতে ধার আছে, এটা পুষি কাটা হয়ে গেল বন্ধুরা। এবার ধুয়ে পরিষ্কার করে নেবো ভালো করে।
বন্ধুরা, কড়াইটা আমি ততক্ষণ গরম করতে দিই, মাছগুলো কাটা হয়ে গেছে। তেলটা দিয়ে দেবো। মাছ ধোয়া হয়ে গেছে। আমি এখান থেকে সবগুলো নেবো না, আমি 4 পিস রিং পিস নিয়ে নেবো। এবার লবণ হলুদ মাখিয়ে দেবো, হলুদ গুঁড়ো।
ঠিক
হ্যাঁ, মাখানো হয়ে গেল।
তেল গরম হয়ে গেছে, এবার মাছ ভেজে নেবো।
চারটেই ধরে যায় না কথা।
আস্তে আস্তে দিচ্ছি কেন বন্ধুরা, একসঙ্গে তাড়াতাড়ি দিয়ে দেবো, তেলটা ঠান্ডা হয়ে যাবে, মাছগুলো লেগে যাবে নিচে। বন্ধুরা, আজকে অনেকদিন পরে পিসুমনু এসছি আবার রান্নাঘরে। নিজের ডিম নিয়ে প্রচুর ব্যস্ত ছিল, আজকে কি করে এলো। কই রে, কি করছিস? কি করতে বুঝছি? বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো। দই মাছের জন্য ভালো করে কড়া কড়া ভেজে নিয়েছি, লাল লাল। দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে, অল্প কালো জিরে দেবো। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। বন্ধুরা, এখানে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, ভালো করে কষে নেবো, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। আদা রসুন। বন্ধুরা, এক চামচ লবণ দেবো, হলুদ গুঁড়ো,
হ্যাঁ, দেখো আজকে village Rannaghor দই মাছ।
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কালারের জন্যে রেড চিলি পাউডার। আগে দিয়ে দেবো টমাটো পেস্ট। এই রান্নাটা এখন আর সরলে হবে, এখান থেকে এখন সরলে হবে না। দই মাছ। বন্ধুরা, গ্রেভিটা আমার রেডি হয়ে গেছে, দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। এবার এখানে মাছ দিয়ে দেবো, 4 পিস মাছ ভাজা করেছি, দিয়ে দেবো।
দই মাছটাও কম সময়ের মধ্যে রান্না হয়ে যায়, খুব সহজ, বেশি সময়ও লাগে না।
খালি মাছটা ভাজতে যতক্ষণ আর গ্রেভিটা রেডি করতে, ব্যাস।
বন্ধুরা দিয়ে দেবো টক দই।
টক দইটা পড়লো কি আর রান্না কমপ্লিট হয়ে যাবে।
ঢাকা দেবো নাকি?
দারুণ গায়ে লাগা লাগা হবে বন্ধুরা, আর গরম ভাতে খেতে হেভি লাগবে।
দিয়ে দেবো চিরা লঙ্কা উপরে থেকে। বন্ধুরা ঢাকা দিয়ে দেবো, 1 মিনিট ঢাকা দেবো, বেশি না। মাছটা আমার রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
দই মাছ রেডি।
হয়ে গেছে কমপ্লিট। এবার খাবার দেওয়া পালা, এবার খেয়ে দেখি কেমন হয়েছে রান্না দই মাছ। মাছ নেবে তুমি? না দই খাবো?
মাছ না দিলে আমি কি করে খাবো বন্ধুরা, আর কি করেই বা বলবো খেয়ে যে কেমন হয়েছে না হয়েছে। আমাকে বলছে মাছ দেবো না,
নাও খেতে পারো তো, এই জন্য বলেছি।
দই মাছ কি না খায়।
এই চলো এদিকে।
এবার খাওয়া দাওয়া করে দেখি।
বন্ধুরা খাওয়া দাওয়া করি, ভাতও গরম মাছও গরম।
গরম ভাতে দই মাছ দারুণ লাগবে। গরম গরম ভাতে বন্ধুরা দারুণ জমেছে। আর দই মাছটা যা হয়েছে ঝাল ঝাল বেশ সুন্দর। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে
বন্ধুরা village Rannaghor নতুন নতুন আর ভালো ভালো recipe দেখা জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে village রান্নাঘর।
village রান্নাঘর।